আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে নামাজের রুকু সেজদার তাসবিহ আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। রুকু সেজদার তাসবিহগুলো কি? আমরা নামাজের মধ্যে কিন্তু পড়ে থাকি যে সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আ'লা, তারপর সামি আল্লাহু লিমান হামিদা, এগুলো কিন্তু আমরা বলি। কিন্তু এগুলো যে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, বা কীভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটা আমরা বুঝি না। তো সেই কারণে এগুলো আমরা সহিশুদ্ধভাবে আজকের ভিডিওতে শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। দেখুন, নামাজের রুকু সেজদার তাসবিহ। রুকুতে বিলম্ব করা ওয়াজিব, তাসবিহ পাঠ করা সুন্নত। তিনবার, পাঁচবার, সাতবার পড়া যাবে। মানে যে সুবহান রব্বিল আযীম, এটা আমরা তিনবারও পড়তে পারবো, পাঁচবারও অথবা সাতবারও পড়তে পারবো। তো সহিশুদ্ধভাবে কীভাবে পড়বো দেখুন। রুকুতে যখন আমরা যাব, আল্লাহু আকবার বলে রুকুতে যাই। রুকুতে গিয়ে বলতে হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার আমরা এইভাবে পড়ব। আমরা অনেকে কি বলি, সুবহানা রাব্বিয়াল আজিম বলি, এটা ভুল। বলি যে সুবহানা রাব্বিল আজিম, সুবহানা রাব্বিল আজিম, সুবহানা রাব্বিল আজিম, এটা ভুল। বলতে হবে সুবহানা, এখানে বড় হা রয়েছে, সুবহানা রব্বিয়াল আযীম, শেষে 3 সেকেন্ড টান দিতে হবে, সুবহানা রব্বিয়াল আযীম। এভাবে তিনবার পড়তে পারবেন অথবা পাঁচবার অথবা সাতবার পড়বেন। এর অর্থটা কি? আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তারপর রুকু থেকে ওঠার সময় কি বলতে হবে? সামিআল্লাহু লিমান হামিদা। এখানেও আমরা ভুল উচ্চারণ করি অনেকে। তো রুকু থেকে দাঁড়াবার সময় এ তাসবিহ পড়া সুন্নত, সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব। তো রুকু থেকে ওঠার সময় কি বলতে হয়? সামিআল্লাহু। আমরা অনেকে কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, এটা ভুল। বলতে হবে সামি আল্লাহু, আইনের উচ্চারণ করতে হবে, সামি আল্লাহু, লতে 1 সেকেন্ড টানবেন, লিমান হামিদা, লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। অর্থ আল্লাহ শোনেন যিনি তার প্রশংসা করেন। তো তারপর সোজা হয়ে দাঁড়িয়ে পড়ার তাহমিদ। সোজা হয়ে মানে যে সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়ালাম তখন আবার এইটা বলতে হয় রব্বানা লাকাল হামদ। আমরা অনেকে ভুল উচ্চারণ করি, বলি যে রাব্বানা লাকাল হামদ, এটা ভুল। হামদ নয়, হামদ, হামদ।
রব্বানা লাকাল হামদ। তারপর এইটা পড়বেন, এটা আমরা অনেকেই পড়ি না, এটা পড়বেন, এটা মুখস্থ করবেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা বলার পর এটার অর্থ কি? হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্যে, অধিক প্রশংসা, পবিত্রতা, বরকত এই নামের মধ্যে রয়েছে। তো সোজা হয়ে দাঁড়িয়ে হে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান রাকান ফি, এটা বলার পর আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে দেখুন, দুই সিজদা করা ফরজ, সিজদাতে বিলম্ব করা ওয়াজিব। এই তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়া সুন্নত। এটা সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা অনেকে ভুল উচ্চারণ করি, বলি যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এভাবে বলি নামাজের মধ্যে। এটা তো ভুল। বলতে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, আলা নয়, আ'লা, আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা অর্থ আমাদের সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তো সুবহানা রব্বিয়াল আ'লা এটা বলার পর উঠে কিন্তু একবার বসি। তো বসার সময় এই দোয়াটা পড়তে হবে, এটা আমরা অনেকেই জানি না। দুই সিজদার মাঝে সোজা হয়ে বসা ও বিলম্ব করা ওয়াজিব এবং এ তাসবিহ পড়া সুন্নত। এটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটার অর্থ কি? হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়ত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। তো প্রথম সেজদা করার পর এই দোয়াটা পড়তে হবে, এই তাসবিহটা পড়ব, তারপর আবার সেজদাতে গিয়ে সুবহান রব্বিল আ'লা পড়ে শেষ।